আমি বোল্লাতে চলে এসেছি, ঠিক আছে। টেম্পলটা অনেকটাই দূরে আছে, 100 মিটার, গেট থেকে 150 মিটার হবে, ঠিক আছে। রাস্তায় প্রচন্ড লোক, এখন দিনের বেলা, রাতের বেলা হয়তো বেশি হয়, তাই না? তো আমি যেতে যেতে এই জিনিসটা দেখতে পেলাম, এখানে কিছু লেখা আছে। হ্যাঁ, স্মার্ট প্রিপেড মিটার কার সাথে বিদ্যুৎ গ্রাহকদের উপর কেন্দ্র ও রাজ্য সরকার যৌথ আক্রমণ প্রতিরোধে এগিয়ে আসুন সুশি। তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে কি, স্মার্ট প্রিপেড মিটার মানে হচ্ছে যেমন আমরা মোবাইল রিচার্জ যদি শেষ হয়ে যায় তাহলে আমরা রিচার্জ করি মোবাইল, ঠিক আছে, তারপরে আমরা চালাতে পারি মোবাইলটা। যেটা আমাদের আপকামিং যেটা মিটারটা আসতে চলেছে সেটা অনেকটাই মোবাইল রিচার্জের মতো, যদি রিচার্জ করতে পারি তবেই আমরা এর সুবিধা পাবো, নচেত না। তো এটাই একদিকে সুবিধা, একদিকে অসুবিধা। তো এটার নেগেটিভ পয়েন্টগুলো এনার কাছে আমি যেটা শুনলাম যে এটা গরিবদের জন্য অনেকটাই মানে সুবিধা না, ঠিক আছে, অসুবিধা হয়ে যাচ্ছে, কারণ সবাই তো আর সব সঠিক মতো রিচার্জ করতে পারবে না। সেই ফলে তোমার বিদ্যুৎ না থাকার জন্য তারা অন্ধকারে জীবনযাপন করতে পারবে, ঠিক আছে। আগেকার দিনে আমরা কুপির আলোতে অনেক কিছু করতাম, পড়াশোনা করতাম, কিন্তু এই যে স্মার্ট যেটা প্রিপেড যেটা মিটার চালু হচ্ছে সেটা যদি রিচার্জ না করতে পারি তাহলে কিন্তু আমরা বিদ্যুৎ পরিষেবা কিন্তু পাবো না, সেখান থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে যাবো, ঠিক আছে। তো এটা অনেকটাই পজিটিভ এবং নেগেটিভ দুটাই পয়েন্ট রয়েছে। তো আপনারা এটা কি কতটা সহমত, ঠিক আছে, কতটা সহমত এটার উপর যে স্মার্ট প্রিপেড মিটার কি এটা চালু করা উচিত কি না, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কিছু লোক তার বিরোধ করছে।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run.